গতকাল গভীর রাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ওনার প্রয়াণে শোকস্তব্ধ গোটা রাজ্য। দেশের প্রধানমন্ত্রী ইতিমধ্যে সমবেদনা জ্ঞাপন করেছেন পরিবারের প্রতি। অন্যদিকে রাজ্যের বিরোধী দলগুলিও একের পর এক সমবেদনা জ্ঞাপন করছেন সোশ্যাল মিডিয়ায়। তার মধ্যেই বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের প্রয়াণে গভীর শোক প্রকাশ bjp tripura প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের। শোক জ্ঞাপন করেছেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তীও। প্রথমে শোনাবো রাজীব ভট্টাচার্য, প্রদেশ বিজেপির সভাপতি কি বলছেন শোনাবো।
আজকে আমাদের tripura র বিধানসভার যিনি অধ্যক্ষ এবং দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব আমাদের বিশ্ববন্ধু সেন, উনি আজকে সকালবেলায় উনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমি উনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করছি এবং পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি। এটা আমাদের tripura রাজ্যের একটা অপূরণীয় ক্ষতি। আমি ভারতীয় জনতা পার্টির tripura প্রদেশ কমিটির পক্ষ থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির যে কর্মসূচি আগামী দুই দিন, আজকে এবং কালকে, আগামীকালকে যত কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল সেইগুলিকে স্থগিত রাখা হয়েছে এবং তার পাশাপাশি আমাদের সরকার আগামী তিন দিন ব্যাপী ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে শোকের ঘোষণা করেছেন এবং আজকে ছুটি ঘোষণা করেছেন। তা আমি আশা করি আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা আগামীকালকে ওনার মরদেহ আগরতলা এসে পৌঁছবে। আমরা পার্টির তরফ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। আমি সকলকে এই বিষয়ে আমি অবহিত করার জন্য আমি এই মাধ্যমে আপনাদের সকলকে অবহিত করছি। আমি আবারও আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীর পক্ষ থেকে বিশ্ববন্ধু সেনের এই অকাল প্রয়াণে আমরা মর্মাহত, ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং ওনার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
আপনারা শুনলেন প্রদেশ বিজেপির সভাপতি তিনি সমবেদনা জ্ঞাপন করেছেন পরিবারের প্রতি। ঠিক অন্যদিকে কংগ্রেসের মুখপাত্র, প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী কি বলছেন শোনাবো।
যে কোনো মৃত্যুই তো শোকের। আমরা আমাদের রাজ্যের অধ্যক্ষ বিধানসভার বিশ্ববন্ধু সেনের মৃত্যুতে আমরা শোকাহত। আমাদের রাজ্য সভাপতি দলীয় কাজে রাজ্যের বাইরে আছেন। আমাদের সিডব্লিউসি মেম্বার সুদীপ রায় বর্মন, উনিও রাজ্যের বাইরে আছেন। বিশ্ববন্ধু সেন এক সময় আমারও রাজনৈতিক আন্দোলনের সহকর্মী, সহযোদ্ধা ছিলেন। আমার রাজ্য কংগ্রেসের আন্দোলনের একজন অন্যতম সহযোদ্ধা ছিলেন। ফলে স্বভাবতই আমরা ব্যথিত, দুঃখিত। আমরা আমাদের সভাপতি আমার মাধ্যমে বিশ্ববন্ধু সেনের স্ত্রী, সন্তান, সন্ততি সহ তার আত্মীয় পরিজনদের প্রতি তার সমবেদনা জ্ঞাপন করছে। আমি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে একই সমবেদনা জ্ঞাপন করছি, তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
আপনারা শুনলেন স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা তিনি নিবেদন করছেন এবং সব মৃত্যু যে শোকের, তাই এই মৃত্যু কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না। মাত্র বাহাত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।